আজকাল এই মোডগুলো আছে, এই off road mode, rain mode, touring আর স্পোর্ট। আমি যাই চালাই সেটাকে সবসময় স্পোর্টিং মোডেই রাখি, কারণ আমি গাড়িটা ফুল পাওয়ারের চাই। তো আমি যখন গাড়ি চালাচ্ছি ভারতে বা এখানে, এই তো সেদিন চালাচ্ছিলাম, তো সামনের চাকাটা দেখি হালকা টাল খাচ্ছে, কারণ যেহেতু এগুলো হাই পাওয়ারের মোটরসাইকেল, এটাকে রেইন বা বৃষ্টির মোডে দিলে কমে যাবে। কতটা কমবে বলতে, এটা সাধারণত 160 বিএইচপির কাছাকাছি চলে। দু চাকার গাড়ির জন্য এটা অনেকটাই। গাড়িটাকে রেইন বা বৃষ্টি মোডে দিলে তা হয়ে যাবে 90 বিএইচপি, যাতে সুরক্ষা নিশ্চিত হয়। কিন্তু জানেনই তো আমি কেমন, সুরক্ষা থাকলে আমি একঘেয়েমিতেই মরে যাব। তাই আমি গাড়িটাকে স্পোর্ট বা রেসের মোডে রেখেই বৃষ্টিতে গাড়ি চালাই। তা একটু নড়ছে, হালকা টাল খাচ্ছে, কিন্তু যখন অতিরিক্ত শক্তি থাকে তখন কিছু কিছু জিনিস করতে পারেন যা যথেষ্ট শক্তি না থাকলে পারেন না। তো এই মুহূর্তে পরিস্থিতিটা সেই রকমই। পৃথিবীতে সবকিছুই অতিরিক্ত পরিমাণে এখন, আর সামনের বছর নাগাদ সেটা আরো বাড়বে। যখন এরকম হবে তখন আমরা হয় আমাদের হাড়গোড় ভাঙতে পারি, অথবা আমরা উন্নত হতে পারি। আমার ইচ্ছে হলো সকলেই যেন উন্নত হন, যা কিছুই করা সম্ভব তা যেন আমরা করি, যাতে মানব জাতিকে উপরে উঠতে দেখতে পারি। কারণ এমন এক ধরনের শক্তি এখন উপস্থিত যা আমরা নিজে নিজে উৎপন্ন করতে পারি না। আর